ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সোহান আহমেদ আছি বরাবরের মতোই কুয়েত বোরকা বাজার থেকে আপনাদের সাথে। আজকে কিন্তু একটু ডিফারেন্ট একটি আইটেম নিয়ে আসলাম। আমরা তো সবসময় বোরকার মধ্যে অনেক গর্জিয়াস গর্জিয়াস আইটেম আপনাদেরকে দেখাই। একটি হিজাব ওড়না হবে আমাদের, যারা একটু পর্দার জন্য চাচ্ছেন। এটা না খুললে আপনারা এটা চমকটা বুঝতে পারবেন। আমি একটু খুলে আগে দেখাই, তারপরে ডিটেলসলি বলবো। যারা পর্দার জন্য একটু বড়র মধ্যে হিজাব টাইপের যে ওড়নাটা, এই হিজাব ওড়না বলবো না, এটা হিজাব ওড়না বললে ভুল হবে, কারণ ওড়নার মধ্যে যারা চাচ্ছেন যে একটু বড় হবে, পর্দা করবেন, পাশেও বড় লাগবে, লম্বায়ও বড় লাগবে, এগুলো কিন্তু মার্কেটে আপনারা অ্যাভেলেবেল খুঁজে পান না, আমরাই করি না। এটা একটা অর্ডার হিসেবে আমরা প্রোডাক্টটা তৈরি করলাম। তো যারা একটু পর্দার জন্য একটু পাশে বড় প্লাস লম্বায় বড় যারা চাচ্ছেন, যে আমার পাশেও একটু বড় হলে ভালো হবে ভাই, লম্বায় একটু বড় লাগবে এবং মাঝখানে একটু কাজটা যেরকম কিছু হবে হলে ভালো হয়, এই ডিজাইনগুলো কিন্তু অ্যাভেলেবেল কেউই করে না, আমরাও করি না। তাই একটু ডিফারেন্ট একটা আইটেম নিয়ে আসলাম, তাই জন্য আপনাদের জন্য আমরা যারা চাচ্ছেন একটু পর্দার জন্য আর কি কাজ করার মধ্যে বড় সাইজের ওড়না চেরির উপরে, তারা কিন্তু এটা নিতে পারবেন। ফেব্রিক্সটা একদম চেরি অরিজিনালটাই থাকছে, আর পুরোটাতে কিন্তু খুব সুন্দর করে যে সিটা কাজটা থাকবে এবং পাশে দুই সাইডে কিন্তু এই যে দুই সাইডেও কিন্তু আমরা কাজ দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু আমাদের রেগুলার না, কেউ যদি অর্ডার করেন তাহলে আমরা করে দিব। এটা একটা অর্ডারি প্রোডাক্ট ছিল, আমরা এক পিসি করে রাখছি। অর্ডার করলে আমরা আপনাকে তৈরি করে দিতে পারবো, ঠিক আছে? অর্ডার করে আমাদেরকে 2-3 দিন সময় দিবেন, আমরা আপনাদেরকে তৈরি করে দিয়ে দিব, সমস্যা নেই। কালো ছাড়া যদি অন্য কালারও নিতে চান তাহলেও নিতে পারবেন, অথবা কালোর মধ্যে যদি আপনি গোল্ডেন পাথর নিতে চান, সিলভার পাথর নিতে চান, অথবা কালোর মধ্যে এই সেম কালোটাই নিতে চান সেটাও দেওয়া যাবে, সমস্যা নেই। আর প্রাইস জিনিসটা একটু আমি বলে দিচ্ছি, এটা যেহেতু অনেক বেশি ফেব্রিক্স লাগে আমাদের, ফেব্রিক্সও বেশি, অল ওভার কাজ, রেঞ্জটা একটু বেশি চলে আসে আমাদের। এটা প্রাইস পড়বে 1550 টাকা। মোটামুটি যে ফেব্রিক লাগে তাদের একটা বোরকাই তৈরি করে ফেলা যায়, ভিতরে সিম্পল, আর কাজও কিন্তু অনেক কাজ। এই যে প্রাইস রেঞ্জটা 1550 টাকা। কেউ অর্ডার করতে চাইলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আমাদের রেগুলার যে অর্ডার প্রসেসটা সেভাবে অর্ডার করলে আমরা আপনাদেরকে দিয়ে দিব। তো অর্ডার প্রসেসটা আমি আবারও বলে দিচ্ছি, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনি যোগাযোগ করে অর্ডারটি করে ফেলতে পারবেন। আর প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিলেই হবে, শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করতে হবে। ও আরেকটা বিষয়, এই ওড়নাটা যেহেতু আমরা রেগুলারলি করি না, এই ওড়নাটা নেওয়ার জন্য আপনাকে মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করে শিওর করতে হবে, ঠিক আছে? এটার ক্ষেত্রে, অন্যগুলোর ক্ষেত্রে অন্য বিষয়, বাট এটা নিতে চাইলে 500 টাকা অ্যাডভান্স করে শিওর করবেন। আমরা প্রোডাক্ট তৈরি করে আপনার ঠিকানা ডেলিভারি করে দিব, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিলেই হবে। বাট এটার ক্ষেত্রে আপনাকে মিনিমাম 500 অ্যাডভান্স করে শিওর করতে হবে, এটা আমাদের রেগুলার না, আপনাদের জন্য অর্ডার করলে করে দিব আর কি। আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা হবে 01833873757, হোয়াটসঅ্যাপ এবং ইমো দুইটাই হবে ভিউয়ার্স। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই।